আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। মেয়র মোহাম্মদ হানিফ জামে মসজিদ আজিমপুর কবরস্থান। অসাধারণ একটি মসজিদ, যা দেখার মতো একটি মসজিদ। এত সুন্দর একটি মসজিদ মুসল্লিদের জন্য উপহার দেওয়া, এই জন্য যারা চিন্তা ভাবনা করেছেন, যারা তৈরি করে দিয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মসজিদে কার পার্কিংয়ের ব্যবস্থা দেখেন, এটি মুসল্লিরা যদি গাড়ি নিয়ে আসে, গাড়ি রাখারও ব্যবস্থা আছে। মাশাল্লাহ, এটি একটি ভালো উদ্যোগ, ভালো ব্যবস্থা। মেয়র মোহাম্মদ হানিফ জামে মসজিদ দেখেন, অসাধারণ একটি মসজিদ, খুব সুন্দর একটি মসজিদ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কে যেন মারা গেছে, মসজিদের সামনে দিয়ে লাশ নিয়ে যাচ্ছে আজিমপুর কবরস্থানে। দেখেন পাশেই আজিমপুর কবরস্থান, কত মানুষ শুয়ে আছে এই কবরস্থানে। হে আল্লাহ, এই রমজান মাস, রামাদান মোবারক, যারা কবরস্থানে কবরে শুয়ে আছে তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, কবর আযাব মাফ করে দেন। এটি মসজিদের উজু করার স্থান এবং পাশে ওয়াশরুম। মসজিদটি অসাধারণভাবে তৈরি করা হয়েছে, বাইরের আলো বাতাস ভিতরে প্রবেশ করতে পারে। অসাধারণ, মাশাআল্লাহ, একটি দারুণ মসজিদ উপহার দেওয়ার জন্য। এই মসজিদটি আওয়ামী লীগ সরকারের সময় বানানো হয়েছে। মেয়র মোহাম্মদ হানিফের ছেলে সাইদ খোকন বানিয়েছে। এটি মসজিদের নিচতলা, দেখেন অসাধারণ ডিজাইন নকশা, খুবই সুন্দর। এরকম মসজিদে কার না নামাজ পড়তে ভালো লাগে। অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে এই মসজিদে নামাজ পড়তে আসে। আলহামদুলিল্লাহ, একটি সুন্দর মসজিদ, একটি দেখার মতো মসজিদ। এইসব মসজিদে একটু মন চায় অনেক সময় ধরে বসে থাকি, ইবাদত করি। আলহামদুলিল্লাহ। মসজিদটি আপনাদেরকে নিচতলা, উপরে, নিচে সব দিক থেকে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো ইনশাল্লাহ। আশা করি আপনারা দেখবেন। এটি মসজিদের ওপেন সাইড এবং এটি সিঁড়ি, মসজিদে একটি সিঁড়ি আছে এবং মসজিদটি দোতলা। আমরা এখন দোতলাতে উঠে আসলাম। আমার ডাইন সাইডে দেখেন আজিমপুর কবরস্থান এবং পুরাটা গ্লাস করা এবং এটি সামনের রাস্তা।
এবং অসাধারণ দৃশ্য। আমরা এখন মসজিদের দোতলাতে প্রবেশ করলাম। রমজান মাস, মসজিদে ইফতারের ব্যবস্থা আছে, অনেক মানুষ এখানে ইফতার করে। মাশাআল্লাহ, খুব সুন্দর ডিজাইনটা, নকশাটা দেখেন মসজিদের। মেয়র মোহাম্মদ হানিফ জামে মসজিদ, উপর থেকে নিচের দৃশ্যটা দেখেন অসাধারণ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। উপরে ছাদ থেকে ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা, এলাকাটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। মসজিদের আশেপাশের পরিবেশটা অসাধারণ, আশা করি আপনাদের ভালো লাগবে। কোথায় কোন এলাকায় কি ধরনের মসজিদ আছে আমি ভিডিও করি, আপনাদেরকে দেখাই। আশা করি আপনারা আমার ভিডিওর মাধ্যমে কোথায় কি ধরনের মসজিদ আছে দেখতে পারবেন। এবং সবার জন্য দোয়া, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।